এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
কদম্বগাছি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিম্নমানের ওষুধ দেওয়ার অভিযোগ। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে আসায় রোগীর অভিযোগ, ডাক্তার দেখানোর পরে যে ওষুধ দেওয়া হচ্ছে তা কোনো রকমেই কাজের না, একেবারে নিম্নমানের। স্বাস্থ্যকেন্দ্রে থাকা চিকিৎসকদের দাবি, জেলা থেকে যে ওষুধ পাঠানো হয়েছে সেই ওষুধ দেওয়া হয়েছে রোগীর আত্মীয়দের। ব্লক স্বাস্থ্য আধিকারিক জানিয়েছে, বিষয়টি তাদের জানা ছিল না, তবে প্যাকেট হয়ে যেভাবে ওষুধ আসে সেভাবেই রোগীকে দেওয়া হয়। জেলার সাথে কথা বলে বিষয়টি দেখে নেবে তারা।
এই কাগজটা প্রেসক্রিপশনের উপরে রাখুন। না না, ওইদিকে তাকান দা একটু।
কখন থেকে হলো এটা?
এটা সাড়ে দশটার দিকে,
সাড়ে দশটা।
সাড়ে দশটা পৌনে এগারোটা। ওষুধ লিখে দিচ্ছে, নাকের ড্রপ লিখে দিচ্ছে, বলে ওষুধ নেই আমাদের।
হুম, গুঁড়ো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ একদম, এই দেখেন আরও করছি, দেখেন এই দেখেন সব একই।
সব ওষুধের প্যাকেটই একই।
আমি বলছি আপনারা লিখে দেন, আমি বলছি যে আপনারা লিখে দেন, না থাকে আপনারা লিখে দেন। সমস্ত ওষুধের দাম ওষুধ এখানে।
এমনি কি কাজ করেন কি আপনি?
আমি ব্যবসা করি, সবজির ব্যবসা করি।
হ্যাঁ, সে ওষুধ কেনার এমনি বাইরে থেকে ওষুধ কেনার সামর্থ্য টামর্থ্য আছে?
আমি বলছি তো লিখে দেন, আপনারা এই ওষুধ দেবেন কেন, লিখে দেন, এ কথা বলছি।
তা তারপরেও তারপরে ওনারা কী জানালো?
হ্যাঁ বলছি যেটা দিয়েছি ওটা নিয়ে নিয়ে যান।
কী জানালো? মূলত কি অভিযোগটা কি?
অভিযোগ, আমার এই সর্দি কাশির জন্য আমি এই এরকম স্বাস্থ্য কেন্দ্রে এসেছিলাম।
সামনে দেখো।
প্রথম আমি টিকিট করলাম, টিকিট করার পরে আমি ম্যাডামের ঘরে গেলাম, যে ম্যাডাম ডাক্তার আছেন ওনার কাছে গেলাম, উনি লিখে দিল। ওষুধ কাউন্টারে গেলাম, কাউন্টার থেকে ওষুধ দিল। আমার একটা কাকার প্রথম দিল, তো ওষুধটা মানে মানে ড্যাম ওষুধ দিল। তা আমি বললাম তো এটা তো ড্যাম ওষুধ। তো বললো না, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এর মেয়াদ আছে। তাহলে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, এটা তো ওষুধটা ড্যাম। তাহলে আপনি, আমরা আজ আছি কাল থাকবো না, আমরা তো পার্মানেন্ট নই, আপনি ম্যাডামের সঙ্গে কথা বলুন। আমি ম্যাডামের ঘরে গেলাম, ম্যাডাম যিনি ডাক্তারবাবু, আমি ঘরে গেলাম, ম্যাডামকে বললাম যে ম্যাডাম বললো আপনি এক কাজ করেন পাল্টে নেন।
কোন ম্যাডাম? হ্যাঁ,
ফের এখানে আসলাম, যেখানে ওষুধ কাউন্টারে আসলাম, বললো এ পাল্টানো যাবে না, ওষুধ যা আছে সরকার যা দিচ্ছে আমরা তাই দিচ্ছি বলে ফের ম্যাডামের ঘরে গেলাম। আমি ম্যাডাম এই ব্যাপার, তাহলে আমরা কিছু করার নেই, গভর্নমেন্ট যে ওষুধ দিচ্ছে আমরা দিচ্ছি, আপনি পঞ্চায়েতকে জানাবেন কি সিএমওএইচকে জানাবেন জানান, আমরা এ পাল্টানো যাবে না, ওষুধ একই রকম দিনে ছয় ছয় ওষুধ অনেক রুগীকে আমরা দিচ্ছি, আর এই ওষুধ আমরা পাল্টে দিতে হবে। অনেক চেঁচামেচি করার পরে পাল্টে দিল, তো সেটাও ড্যাম, সেটাও ড্যাম ওষুধ।
মানে মূলত এই যে ওষুধ দিচ্ছে এতে সমস্যাটা কী হবে?
সমস্যা তো খাওয়া যাচ্ছে না ওষুধ। আমাকে বলছে গুলে খান আপনি, আমাকে বলছে আপনি গুলে খান, আমি তো এমনি তো ওষুধ গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো আমি গুলে খাবো কী করে ওষুধটা?
অর্থাৎ আপনি তাহলে অভিযোগ করছেন যে এই ওষুধের গুণগত মান একেবারে খারাপ।
একেবারে খারাপ। মানে আপনারা দেখুন এই ওষুধ তো আমার কাছেই আছে,
এ মেয়াদ রয়েছে এই ওষুধের?
পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে বলছে, কিন্তু ওষুধ ড্যাম,
তাও সময়ের আগেই খারাপ ওষুধ বেরোচ্ছে।
হ্যাঁ খারাপ, পুরো ড্যাম ওষুধ দিচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল সর্দার।
আপনার একার সাথেই কি এরকম ওষুধের হয়রানি হলো নাকি এছাড়াও আরও?
না, এনারা বলছে ছয় ছয় দিচ্ছি আমরা, এনারা নিজেরা বলছে আপনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেন।
আরেকবার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ রবিউল সর্দার।
একটা অভিযোগ আসছে যে এখান থেকে ওষুধ দেওয়া হচ্ছে এবং সেই ওষুধের গুণগত মান খারাপ।
এবার গুণগত মান খারাপ কিনা, উনি একটা পেশেন্ট নিয়ে এলেন যে প্যান ফর্টি যে ট্যাবলেটগুলো ওগুলো একটু গুঁড়ি গুঁড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এক্সপায়ারি ডেট কিন্তু পঁচিশ সাল অবধি রয়েছে, স্ট্রিপের পর আপনিও দেখুন আছে। এবার ফার্দার কিসের জন্য আছে সেটা তো আমি বলতে পারবো না, আমার হায়ার অথরিটি আছে বিএমএস স্যার, সেখানে যান, না হলে সাইডে ডিআরএস আছে যেখান থেকে আমরা মেডিসিনটা সাপ্লাই দেয় আমাদের, ওখানে গিয়ে কথা বলুন। এর থেকে বেশি আমি আর কিছু বলতে পারবো না। তো
আপনার নামটা একটু।
ডক্টর কাকলি সরকার।
হুম।